আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি একটি নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের হেল্প করার জন্য। সো একটি স্ক্যাম সাইট, আমি আজকে এই বিষয়টা নিয়ে কথা বলবো। তো চলুন শুরু করা যাক ভিডিওটা। তো অনেকে এই ভিডিওটা ডাউনলোড করছেন এবং এই অ্যাপসটা ডাউনলোড করছেন টাকা ইনকাম করার জন্য। এটা খুব ফেক ওয়েবসাইট। আমি সাইন আপে ক্লিক করব। সাইন আপে ক্লিক করার পরে জাস্ট আমরা ওয়েট করব। এখানে জাস্ট একটা ইন্টারফেস আসবে, দেখুন কিভাবে মানুষকে ধোকা দেয়। তো জাস্ট দেখতে পাচ্ছেন যে এই যে অপশনটা চলে আসছে, এরকম করে আপনাদেরও এরকম অপশনটা চাইবো। সো আপনারা একটু বুঝে শুনে কাজ করবেন। আমি প্রথমত অ্যাকাউন্টটা খুলে ফেলি, তারপরে এটা আমি যাচাই বাছাই করে দেখার পর সবার কাছ থেকে জানতে পারলাম যে এটা এআইয়ের কাছ থেকে এগুলো সম্পূর্ণ ফেক। তো কী করতে হবে দেখতে পাচ্ছেন যে আমি আপনাদেরকে ভিতরে প্রবেশ করে দেখাই, আমার একটা অ্যাকাউন্ট আছে। তো আপনাদের আজকে চোখে পড়লো এই ভিডিওটা। এই ভিডিওটা টেক ভার্স থিঙ্কিং এই পেজ থেকে চালু করা হয়েছে। পেজটা নিউ, মাত্র একটা video one point two million view হয়েছে, আপনারা বুঝতেই পারছেন। তো আমি স্ক্যানে চলে যাব। তো স্ক্যান চলে যাওয়ার পরে এখানে এরকম একটা ইন্টারফেস আসবে, আপনাদের সামনে একটা অ্যালাউ চাইবে ক্যামেরা পারমিশন। আমি ক্যামেরা পারমিশনটা দিয়ে নিচ্ছি, কারণ আমি অলরেডি একটা অ্যাকাউন্ট খুলে ফেলেছি। দেখতে পাচ্ছেন যে আমার ছবিটা দেখা যাচ্ছে এখানে। আমি প্রাইভেসির কারণে ব্লুয়ার করে রাখবো ছবিটা, হোল্ড স্টিল করে রাখতে হবে। দেখতে পাচ্ছেন যে স্ক্যান হচ্ছে, ওকে, এখন ভেরিফাই হচ্ছে। এরকম করে আপনাদের ই হবে। তারপর আপনারা অ্যালাউ অপশনটাতে ক্লিক করবেন। Just please wait for A I result, wait করতে হবে। আপনাদের সামনে কনগ্রাচুলেশন আসবে। অনেকে এই ভিডিওটা তৈরি করছে, আপনারা টেক ভার্স থিঙ্কিং এই ওয়েবসাইটে গেলে আপনারা এই ভিডিওটা দেখতে পাবেন যে কীভাবে টাকাটা উইথড্র করে। খুব একটা ফেক ওয়েবসাইট। কন্টিনিউ অপশনে ক্লিক করব। কন্টিনিউ অপশনে ক্লিক করার পর জাস্ট দেখতে পাচ্ছেন যে আমি এখানে চলে আসছি। তো আমি এখান থেকে এন্টার করার পরে দেখতে পাচ্ছেন যে টোয়েন্টি থ্রি পয় নামে কয়েন আমার অলরেডি জমা হয়েছে। যদি আমি ক্লেম অপশনে ক্লিক করি, কোনো টাকা উইথড্র হচ্ছে না। এটা একটি ফেক ওয়েবসাইট, আমাকে বলছিল পাঁচ হাজার টাকা দিবে। খুব ফেক একটি ওয়েবসাইট। এটা মূলত আপনাদেরকে দিয়ে রেফার করাবে। মূলত আমি আপনাকে ধাপে ধাপে বলতেছি, দেখুন যে এখান থেকে কি এটা বুঝতেই পারছেন যে refer to earn and lucky draw and coming soon. And যদি আমি নিচে স্ক্রল করি, দেখতে পাচ্ছেন যে এখানে অনেক রয়েছে সিক্সটি ইয়ার্স রেজাল্ট। তারপর আমি আপনাদেরকে ধাপে ধাপে দেখাচ্ছি। আমি যদি এই কি বলে এটা, প্রোফাইল আইকনে ক্লিক করি আপনাদের কিছু একটা ইনফরমেশন দেখাই আপনাদেরকে, জাস্ট আপনারা ওয়েট করেন। তো দেখতে পাচ্ছেন যে এখান থেকে আমার ইউজার নেমটা চলে আসছে। জাস্ট দেখতে পাচ্ছেন যে এখানে ইউজার নেম, আমার পাবলিক অ্যাড্রেস, এটা হচ্ছে যে আমার সিটিজেন অফ Biomatrix, আমার যে ফেসের স্ক্যানটা হয়েছে, and copy code, referral code, a copy link. এখানে আমি অন্যদেরকে ইনভাইট করতে পারবো। এখানে আনবন্ড এই জিমেল দিতে পারবো, ল্যাঙ্গুয়েজ চেঞ্জ করতে পারবো, প্রাইভেসি পলিসি রয়েছে, terms and condition, contact us, delete account. So I acknowledgement that logging out my result and loss of, এটা যখন লগ আউট করে আমি অন্য একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারবেন। তো আর কি রয়েছে এখানে, ইভেন্ট রয়েছে। এখানে আপনি refer a friend get a five পয়, অর্থাৎ আপনি যদি একটা ফ্রেন্ডকে রেফার করেন তাহলে এখান থেকে পাঁচটা পয় পাবেন। পয় মানে কি, কয়েন। সোশ্যাল মিডিয়ায় যদি আপনি দিতে পারেন তাহলে আপনার ওইখান থেকে আর্ন হবে। এটা হচ্ছে ইভেন্ট। আর এখান থেকে আমি হোমে চলে যাব। হোমে চলে যাওয়ার পর আমি হিস্ট্রিতে যাব। হিস্ট্রিতে যাওয়ার পর দেখতে পাচ্ছেন যে আমার এখানে লোডিং হচ্ছে একটা কয়েন আকৃতির একটা ইয়া। জাস্ট আপনি দেখতে পাচ্ছেন যে এখান থেকে আমাকে লগ ইন করার জন্য রেজিস্টার বোনাস দিয়েছে বিশ এবং ইয়া দিচ্ছে জাস্ট থ্রি পয়। দেখতে পাচ্ছেন যে, সো আপনারা বুঝতে পারছেন। তো এটা একটি ফেক ওয়েবসাইট। তো আমি ব্যাক করব। ব্যাক করে পিছনে আসার পরে আপনারা দেখতে পাচ্ছেন যে এখান থেকে আপনার রেফারেল অপশনটা ক্লিক করে দেখতে পাচ্ছেন যে এখান থেকে এখান থেকে আপনি জাস্ট এখান থেকে টেন, একশো, এক হাজার, দশ হাজার, এক লাখ এরকম যদি রেফার করতে পারেন আপনি হিউজ পরিমাণ বোনাস পাবেন। কপি লিঙ্ক দিয়ে দিয়েছে নিচে। তারপর আপনার referral code, referral code link, referral bonus, referral history, এরকম করে আমি কিছুই করি নাই ভাই, এটা একটা ফেক অ্যাকাউন্ট আমি এখন করে ফেলছি। আপনাদেরকে এটা আমি দেখাবো। আমি এখন এটা ডিলিট করে ফেলবো। তো ডিলিট করার জন্য আমি জাস্ট একটু ব্যাক করব, এখান থেকে প্রোফাইল আইকনে যাব। আমি অ্যাকাউন্টটা ভুলে করে ফেলেছি, আমি এআইকে চ্যাট জিপিটিকে জিজ্ঞেস করছি, তো এটা ফেক বলছে। সো আমি এটার উপরে ক্লিক করব। তো যারা আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি Kiron Hossen B D Tech, তো অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবে সব সময়। তো আমি এখন যেটা করবো সেটা হচ্ছে গিয়ে ডিলেট অ্যাকাউন্ট, এই অপশনটাতে ক্লিক করবো, যেহেতু আমি ভুলবশত করে ফেলেছি। তো ডিলেট অপশনে ক্লিক করার পরে জাস্ট আমি এখানে একটা ডিলেট অপশনে যাব, টিক মার্ক দিলাম, ডিলেট অপশনে গেলাম। দেখতে পাচ্ছেন যে এখানে ডিলেট অপশনে যাওয়ার পরে আমি এখান থেকে এটা ডিলেট করতে পারতেছি না কোনোভাবে। তো এটি একটি ফেক ওয়েবসাইট, এটা কোনোভাবে ডিলেট হচ্ছে না। আমি কিন্তু ডিলেট অপশনে যাচ্ছি, দেখতে পাচ্ছেন যে এখানে প্রেস করলে কিছু হচ্ছে না। তো that's why এটা বোঝা যাচ্ছে যে এটা একটি ফেক ওয়েবসাইট হান্ড্রেড পারসেন্ট তারা দিয়ে রেখেছে, তারা ডিলেট অপশনটার দিকে ইয়া করেনি। সো আপনারা জাস্ট দেখতে পাচ্ছেন যে এখান থেকে ডিলেট অপশনটাতে কোনো কাজ করতেছে না। তো আমি জাস্ট এখান থেকে যেটা করব, আমি ব্যাক করব।
ব্যাক করার পর দেখতে পাচ্ছেন যে এখান থেকে কাজ হচ্ছে না, কাজ হচ্ছে না। তো আমি কন্ট্যাক্ট আছে গেলে জাস্ট কন্ট্যাক্ট করা যাচ্ছে, কিন্তু ডিলিট করা যাচ্ছে না। সো এটি একটি ভেরি ডিফিকাল্ট। বন্ধুরা, এখান থেকে ডিলিট করা যাবে না। আপনারা এই যে এই পেজটা দেখতে পারেন যে এই পেজটা থেকে এই ভিডিওটা আপলোড করা হয়েছে। এই ক্রোম ব্রাউজার থাকলেই পাবে পাঁচ হাজার টাকা। আপনারা দেখতে পাচ্ছেন যে এখান থেকে এই যে ফলো দেখছেন, এই যে tech river tech verse and thinking, তা তিনশো পঁচাশি ফলোয়ার্স, মাত্র নিউ পেজ খুলছে। দেখতে পাচ্ছেন যে আর কোনো কিছু বেশি একটা ই করে নেই, তাদের থিম দেয়নি। দেখতে পাচ্ছেন অ্যাবাউট সেকশনে গেলে ডিজিটাল ক্রিয়েটর, তাদের একটা নাম্বার এখানে দিছে। দেখতে পাচ্ছেন যে Biomatrix রেফার লিঙ্ক দিয়ে রাখছে। তারপর আপনি অ্যাডমিন ইনফোতে গেলে নিচে গেলে <clears throat> আপনারা অনেক কিছু দেখতে পাবেন। এটা জাস্ট কালকে দেখতে পাবেন যে কালকে মাত্র এই ওয়েবসাইটটা পেজটা খুলছে। দেখতে পাচ্ছেন যে ক্রিয়েটেড ডেট, স্টার্ট ডেট। তো এরকম আপনারা এরকম ভুল করবেন না, এই জন্য আমি এখান থেকে ডিলিট করতে পারতেছি না। তো আমি ওখান থেকে জাস্ট লগ আউট করে দেবো। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। ভিডিওটা কেমন লাগছে অবশ্যই আপনারা শেয়ার করে দেবেন। আপনারা এই পেজটা দেখে রাখেন। এখান থেকে আপনারা এই যে লোকটা, এই লোকটাকে আপনি দেখতে পাচ্ছেন যে
আসসালামু আলাইকুম। এই টাকাটা আমাদের ইনকাম করতে এক টাকাও খরচ করতে হয় নাই।
এই দেখতে পাচ্ছেন যে এই দেখতে পাচ্ছেন যে এখান থেকে you have receive deposit, এই লোকটা কিন্তু দেখাচ্ছে, দেখতে পাচ্ছেন যে টেনে টেনে দেখাচ্ছে।
আপনিও ইনকাম করতে পারবেন। কিভাবে কি করবেন? আবার অনেক জায়গায় অনেক টাকা।
তো জাস্ট আমি একটু ব্যাক করলাম। দেখতে পাচ্ছেন যে এখানে আমি দেখছিলাম ওয়ান পয়েন্ট টু মিলিয়ন, এখন থ্রি মিলিয়ন রয়েছে। অনেকেই লাইক কমেন্ট করতেছে। আপনারা যদি এটার ভিতরে ক্লিক করেন দেখতে পাচ্ছেন যে অসংখ্য লোকের লাইক কবে খুব সুন্দর, খুব হাই, খুবই ভালো, আমি টাকা পেয়েছি, ধন্যবাদ, দারুণ অফার, এক্সেট্রা এক্সেট্রা। দেখতে পাচ্ছেন যে এখানে অনেক রিভিউ রয়েছে। আসলে এগুলো কেন তারা দিয়েছে, এদের নিজেদের লোক কি না আমি জানি না, কিন্তু অনেকেই তারা উৎসাহিতর সাথে অ্যাকাউন্ট খুলতেছে। আর এই এটার যদি আমি একটু ব্যাক করি, এটার যদি আপনার একটা ওয়েবসাইটও রয়েছে, অ্যাপস রয়েছে, দেখুন এই Biomatrix, এই অপশনটাতে আমি ক্লিক করব। এটা হচ্ছে তাদের অফিসিয়াল অ্যাপস। তো এটার ইন্টারফেসটা আপনাদেরকে দেখিয়ে রাখতেছি, জাস্ট ওয়েট করেন। দেখতে পাচ্ছেন যে এইটা হচ্ছে তাদের interface, build your I D invest. এখান থেকে আপনারা জাস্ট কি করবেন, সেটা হচ্ছে যে এখানে রেজিস্টার্ড এবং লগ ইন অপশন পাবেন। এখান থেকে লগ ইন ফেস দিয়ে লগ ইন করবেন আর রেজিস্টার। এখন আসল কথা বলে রাখি, যে ওয়েবসাইট বা অ্যাপসে আপনার ফেস লগ ইন চাইবে জাস্ট Biomatrix, সেই অ্যাপসটা আপনারা ফেক বলে মনে করতে পারেন, কারণ এটা খুবই সেন্সিটিভ। একমাত্র ব্যাঙ্ক অ্যাকাউন্ট ছাড়া, অরিজিনাল ব্যাঙ্ক অ্যাকাউন্ট ছাড়া কখনো Biomatrix বা ফেস ভেরিফাই চায় না। এটি একটু খুবই একটি সংবেদনশীল এবং আপনার ডাটা কালেকশন করার জন্য তাদের একটি ফন্দি বা আপনার যেটাই বলে এটা ফেক একটি প্রতারণার সাইট। তো অবশ্যই আপনারা দূরে থাকবেন। ভিডিওটা আর লং করবো না। আপনার অবশ্যই ভিডিও অ্যাকাউন্ট করে থাকলে অবশ্যই আপনার ডিলিট করার চেষ্টা করবেন, না হয় লগ আউট করবেন। Thank you so much. আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।